শোভাবাজার রাজবাড়িতে রাজকীয় রিসেপশন, লাল শাড়িতে মোহময়ী রূপে মধুমিতা। বিয়ের পর রিসেপশনেও লাল রঙে বাছলেন অভিনেত্রী Modhumita sorkar। দেবমাল্যর হাত ধরে রাজকীয় ভঙ্গিতে প্রবেশ নায়িকার। বারুইপুর বিয়েবাড়িতে জমকালো বিয়ের পর রবিবার ছিল অভিনেত্রী Modhumita sorkar ও debmallo chokrobti র গ্র্যান্ড রিসেপশন। শোভাবাজার রাজবাড়ির ঐতিহ্যের প্রেক্ষাপটে নবদম্পতির প্রথম লুক সামনে আসতেই তার রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। প্রথাগত সাজের সাথে আধুনিকতা মিলিয়ে মধুমিতাকে লাগছে ঠিক যেন রাজরানী। রিসেপশনের বিশেষ সন্ধ্যায় বেছে নিয়েছিলেন গাঢ় লাল রঙের একটি ভারী সিল্কের শাড়ি। শাড়ির আঁচল জুড়ে রয়েছে সূক্ষ্ম গোল্ডেন এমব্রয়ডারি। তবে তার সাজের সবথেকে আকর্ষণীয় অংশ ছিল গয়না। গলায় কুন্দনের ভারী নেকলেস, কানে ঝুমকো, সিঁথিতে লাগানো দেবমাল্যর নামে সিঁদুর, হালকা মেকআপ। এই সাজে যেন মধুমিতাকে লাগছে একদম রাজরানীর মতো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে মধুমিতাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।